সেই স্বপ্ন হইল মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, সেই স্বপ্ন হলো একটা ওয়েলফেয়ার স্টেট সৃষ্টি করা, সেই স্বপ্ন হলো কোনো বৈষম্য না থাকা, সেই স্বপ্ন।
এই বক্তব্যটা মাত্র ২ মাস আগে ১৮ অক্টোবর ২০২৩-এর বক্তব্য। বিএনপির নয়াপল্টনের সমাবেশে দলটির মহাসচিবের ডান পাশে বসা ছিলেন এই আলোচিত রাজনীতিবিদ। বিএনপি থেকে নেতা বাগিয়ে নেয়ার জন্য যদি আওয়ামী লীগকে কোনো ক্রেডিট দিতে হয়, সেটি হচ্ছেন এই নেতা। কারণ এর বাইরে বাগিয়ে নেয়া বাকিদের বিএনপিতে কোনো মূল্য ছিল না। অনেক আগেই তারা দলছুট হয়ে গেছেন। কিন্তু এই নেতা মাঠের রাজনীতিতে ২৮ অক্টোবর পর্যন্ত সক্রিয় ছিলেন। দীর্ঘ ৪৮ বছর বিএনপির রাজনীতি করেছেন। জিয়াউর রহমান ও খালেদা জিয়ার রাজনীতিতে সক্রিয় থেকে ২৮ অক্টোবর ২০২৩ এর ঘটনায় গ্রেপ্তারও হন। এছাড়া রাজধানীর গুলশানের হোটেল লেকশোরে ২৩ অক্টোবর ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে যে কনফারেন্স হয়, সেখানেও এই নেতাকে কথা বলার সুযোগ দেন বিএনপি মহাসচিব। বক্তব্য রাখেনও এই নেতা।
Now I would request Mr. Barrister Shahjahan Omar, the Bir Uttam and the Vice Chairman of BNP, to speak few words. Our time is very short.
Thank you, sir.
বলুন, কে জানে যে এরকম কট্টর বিএনপির লোকটাও হঠাৎ করে আওয়ামী লীগে বাসা বাঁধবে? পোল্টিবাজদের সুখ হয় না, তেমনি এই পোল্টিবাজেরও সুখ হয়নি। যে আশা নিয়ে আওয়ামী লীগে গিয়েছেন তাও হালে পানি পায়নি। চলুন তার পোল্টির পরিণতি নিয়ে এবারের আলোচনা।
Or climate or religion.
দর্শক, আজ আমরা যার সম্পর্কে কথা বলবো তার ছবি আর বক্তব্যের আওয়াজ শুনেই আপনারা বুঝে গেছেন তিনি হচ্ছেন হ্যাডম। হ্যাডম ওনার নাম না, হ্যাডম ওনার বক্তব্য। ওনার এত হ্যাডম যে মাত্র ২ ঘন্টার মধ্যে আওয়ামী লীগের নৌকা বাগিয়ে নিলেন।
Why Indian government is not becoming face to
লম্বা গোঁফ আর ব্যারিস্টারের তকমা দেখে হয়তো মনে করবেন যে বিশাল শক্তিমান, আসলে টিকটিকির শক্তিও নেই তার চরিত্রের দৃঢ়তায়। এক মিনিটও লাগেনি বিএনপি থেকে আওয়ামী লীগে যেতে। যে লোকটিকে বিএনপির স্থায়ী কমিটিতে নেয়ার সম্ভাবনার গুঞ্জন ছিল বিএনপির অভ্যন্তরে। এই ধরনের দুর্বল চিত্তের মানুষ যে কোনো রাজনৈতিক দলের নীতি নির্ধারণী পর্যায়ে গেলে দলকে ডুবিয়ে দিতে আর কারো দরকার হয় না। এবার আসি আসল কথায়। হ্যাডম দেখিয়ে তিনি আওয়ামী লীগের নৌকা বাগিয়ে নিলেন। গণভবন পর্যন্ত ওনার হ্যাডম। কিন্তু কোন রাষ্ট্রই যে হুটহাট হ্যাডম পছন্দ করে না, তা তিনি ব্যারিস্টার হয়েও ভুলে গেলেন। হ্যাডম দেখিয়ে আওয়ামী লীগের নৌকা বাগিয়ে নিতে পেরেছেন, কিন্তু নির্বাচনী আইনে সে নৌকা গেলার সুযোগ পেলেন না শাহজাহান ওমর। হ্যাডম শেষ হয়ে গেল শাহজাহান ওমরের, পুরোদস্তুর ফেঁসে গেলেন শাহজাহান ওমর। সৈয়দ ইব্রাহিম বলুন, তৈমুর বলুন আর শাহজাহান ওমর বলুন, এ ধরনের খলনায়করা ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হয় সব সময়।
তাদেরকে বিনীত অনুরোধ করছি,
আমাদের তরুণ সমাজের সামনে যতগুলো পল্টি নেয়া নেতা দেখলাম, তাদের কারোই শেষ পর্যন্ত ঠিকানা খুঁজে পাওয়া যায়নি। সেটা জাসদের ইনু আর ওয়ার্কার্স পার্টির মেননের কথাই বলুন, আদর্শের কোনো বালাই নেই। কেন নৌকা হারালেন শাহজাহান ওমর? নৌকা হারিয়ে নির্বাচন করতে হচ্ছে স্বতন্ত্র প্রার্থী হয়ে। এর কারণ, প্রতিটি রাজনৈতিক দলের গঠনতন্ত্র নির্বাচন কমিশনে দেয়া আছে। সে গঠনতন্ত্রের বাইরে গিয়ে হুট করে এমন কোনো সিদ্ধান্ত নিতে পারেন না যা গঠনতন্ত্রের সাথে সাংঘর্ষিক। নৌকা প্রতীকে নির্বাচন করতে হলে আওয়ামী লীগের সদস্য হতে হবে, আওয়ামী লীগের বিভিন্ন সংগঠনে সক্রিয় থাকতে হবে। সেক্ষেত্রে নৌকা প্রতীকও পাচ্ছেন না শাহজাহান ওমর। দেখুন পল্টি নেয়া শাহজাহান ওমরের হ্যাডম কিভাবে কমতে কমতে নৌকা হারিয়ে স্বতন্ত্র হলো। রাজনীতি বিশ্লেষকরা শঙ্কা করছেন আরো কমতে পারে শাহজাহান ওমরের হ্যাডম। আওয়ামী লীগ কর্মীরা কতটা প্রস্তুত এই ধরনের পল্টিবাজদের বরণ করে নিতে, সেটা দেখতে অপেক্ষা করতে হবে নির্বাচন পর্যন্ত। শাহজাহান ওমরের হ্যাডম নিয়ে রাজনীতির মঞ্চে হাস্যরস তৈরি হয়েছে। বিএনপির সব নেতা যে মামলায় গ্রেপ্তার, সে মামলায় শাহজাহান ওমর মুক্ত। এটা কি লিবারেল বা গণতান্ত্রিক রাষ্ট্রের চেহারা কিনা তাই এখন প্রশ্ন। একই মামলায় দুই নেতার জন্য দুই রকম বিচার। শাহজাহান ওমরের মুক্তি প্রমাণ করে বিএনপি নেতাদের প্রতিটি মামলা ভুয়া, এমন মন্তব্য করেছেন বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে অংশ নেয়া দলগুলো।
আওয়ামী লীগ তাদের নিয়ম ঠিক করেছিল কারা তাদের সংসদীয় আসনের প্রার্থী হতে পারবে। কমপক্ষে তিনটি শর্ত পূরণ করতে হবে। তিনটি শর্ত: তাকে সদস্য হতে হবে, কোনো না কোনো কাঠামোর সদস্য হতে হবে, অর্থাৎ কোনো না কোনো কমিটির নেতৃস্থানীয় ব্যক্তি হতে হবে, ইত্যাদি ইত্যাদি। তো শাহজাহান ওমর সাহেব তো হ্যাডমওয়ালা, হ্যাডমওয়ালা আওয়ামী লীগকে তার সমস্ত দেউলিয়াত্বটাকে বের করে দিয়েছে। এক ঘন্টার নোটিশে আওয়ামী লীগের এমপিশিপ সদস্য, সংসদীয় সদস্যের প্রার্থিতা তিনি নিয়ে এসেছেন, নৌকা মার্কা নিয়ে এসেছেন। আওয়ামী লীগের যিনি ইতিমধ্যে নৌকা প্রার্থী হয়েছিলেন তার নাম কেটে দিয়ে। কাজেই আওয়ামী লীগ যে রাজনৈতিক সুবিধার জন্য নিজের নিয়ম ভঙ্গ করে, এইটা আরেকবার প্রমাণিত হলো। এই শাহজাহান ওমরের বিরুদ্ধে তারা গাড়ি পোড়ানোর মামলা দিয়েছিল। তো গাড়ি পোড়ানোর মামলা, পুলিশ হত্যা করার মামলা, বিচারপতির বাসভবনের ফটকে হামলার মামলা, এই সব মামলা দিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির প্রায় 20,000 নেতা কর্মীকে গ্রেফতার করেছে। গণতন্ত্র মঞ্চের নেতা কর্মীদের গ্রেফতার করে ওই গাড়ি পোড়ানোর মামলা দেওয়া হয়েছে, তাদের কারো জামিন হয় না।
তাদের কারো জামিন হয় না। আর শাহজাহান ওমর জামিন পেয়ে একদিনের মধ্যেই আওয়ামী লীগে যোগ দেন। তখন তাহলে আওয়ামী লীগে যে ওনারা শাহজাহান ওমর সাহেবকে নিলেন, উনি কি এখন গাড়ি পোড়ানোর আসামি নাকি গাড়ি পোড়ানোর আসামি না? এই সব মামলা যে ভুয়া মামলা, এটা প্রমাণিত হলো তো। শাহজাহান ওমর সাহেব দেশে একটা উপকার করেছেন, বেইমানি বিশ্বাসঘাতকতা যাই করুক, আওয়ামী লীগের মধ্যে ঢোকার ফলে এই সমস্ত মামলা যে ভুয়া মামলা, এইটা তিনি প্রমাণ করে দিয়েছেন। আর আদালতের এই যে জামিনের প্রক্রিয়া, এইটা যে পুরোপুরি আমাদের দলে থাকলে জামিন, বিরোধী দলে থাকলে আর জামিন পাওয়া যাবে না, এটাও তারা প্রমাণ করে দিয়েছেন। এবং এই আদালত যে আজকে সরকারের হুকুমে চলে, তার আর কোনো সন্দেহ আমাদের থাকার কোনো বাস্তবতা নাই। তৃতীয় আরেকটা বিষয় আপনাদের বলি।
শাহজাহান ওমরের হ্যাডমের ভয়ে নাকি আওয়ামী লীগ প্রধানও কাঁপছেন, এমন মন্তব্য করেছেন গণফোরামের শীর্ষ নেতা। ৪৮ বছর বিএনপির রাজনীতি করার পর শেখ হাসিনার সাথে গোপন আতাত করে কোনো লাভ হবে না, বাংলাদেশের মানুষ শাহজাহান ওমরকে সেই সম্মান দেবে না বলেও মন্তব্য করেন গণফোরামের এই নেতা। জনগণ শাহজাহান ওমরের মুখে থুতু দেবে বলেও মন্তব্য করেন তিনি।
আরেক বীরউত্তম সাহেব, মহাবীরউত্তম, কথায় কথায় সবারে গালি দেয়, ফকিরদের পুত বলে, এবং স্মার্ট, ওনার নাকি হেডামের জোর এত বেশি। হ্যাঁ, শেখ হাসিনা বীরউত্তমের হেডাম দেখে ভয়ে কাঁপতেছে, ভয়ে কাঁপতেছে শেখ হাসিনা। আরে বাপরে বাপ, বলে যে এক ঘন্টার মধ্যেই আমার হেডামের শক্তি দেখে শেখ হাসিনা আমারে নৌকা দিয়েছে। আয় রে বীরউত্তম শাহজাহান, মুক্তিযুদ্ধ করেছেন 52 বছর পরে, 48 বছর যে দলটি করলেন, 48 বছর জিয়াউর রহমান প্রতিষ্ঠিত যে দলটি করলেন, সেই দলের সাথে বিশ্বাসঘাতকতা করে শেখ হাসিনার সাথে গোপন আতাত করে নৌকা নিয়ে আপনি মনে করেছেন বাংলাদেশের মানুষ আপনাকে সেই সম্মান আর দেবে না, আপনার মুখে থুতু দেবে, থুতু। ইতিমধ্যেই থুতু দেওয়া শুরু হয়েছে। শুধু আপনি না, এই সমস্ত দালাল যারা এক আনায় দুই আনায় বেচা বিক্রি হয়, যাদের কোনো আদর্শিক জায়গা নাই, যারা ক্ষমতার লোভে শেখ হাসিনার মতো একটা ফ্যাসিস্ট সরকারের সাথে হাত মিলায়, তাদেরকে আমি বলবো আপনাদের উপর গজব হবে, গজব। এই গজবের জন্য তৈরি হয়।
বিতর্ক যেন শাহজাহান ওমরকে ছাড়ছেই না। আবার নিজ এলাকা ঝালকাঠিতে অস্ত্র নিয়ে মিটিং করে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছেন। নির্বাচন কমিশনের শোকজের মুখে পড়েন বিতর্কিত এই নেতা। নির্বাচন কমিশনে এসে এর জবাব দেন। নির্বাচন কমিশনে আসার কারণ জানতে চাইলে সাংবাদিকদের সাথে দুর্ব্যবহার করেছেন শাহজাহান ওমর। সাংবাদিকদের কোনো কথার উত্তর না দিয়ে গাড়িতে উঠে চলে যান বিতর্কিত এ নেতা।
Difficulty is, India had been our strength. If any Indian
Awami লীগের তরিতে উঠেও ৭৫ বয়স্ক এই নেতার শেষ রক্ষা হয় কিনা তাই এখন দেখার বিষয়। কারণ পোল্টিবাজদের আওয়ামী লীগ বা বিএনপির মতো যে কোনো রাজনৈতিক দল সাময়িকভাবে ব্যবহার করতে পারে, কিন্তু ব্যবহার শেষে টিস্যু পেপারের মতো ইস্যু হয়ে যান এসব নেতা। আজ এখানেই থামছি। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। নতুন নতুন সংবাদ পেতে হালচালের পেজটি ফলো ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ। অপেক্ষায় থাকুন পরবর্তী ভিডিওর জন্য এবং কী ধরনের রাজনৈতিক ভিডিও দেখতে চান তাও মন্তব্য করুন।